দেখেন ভাই, আমাদের সন্তান, আমাদের ছেলে, আমাদের মেয়ে, আমাদের সন্তান, এরাও কিন্তু আমাদের কাছে আমানত, এরাও আমাদের কাছে আমানত। আমার সন্তান কি আমার? আমার ছেলেটা কি আমার ভাই? আমার মেয়েটা কি আমার? এই ছেলে এই মেয়ে কার? আল্লাহর। আমি আপনি চাইলেই কি সন্তান পেতাম? বিয়ে করলেই কি সন্তান হয়? স্বামী স্ত্রী একসাথে মেলামেশা করলেই কি সন্তান হয়? হয় না। কত মানুষ রয়েছে, কত মানুষ, কারো শরীরে কোনো ধরনের সমস্যা নাই। ডাক্তার বলেছে স্বামীর শরীরে কোনো ধরনের সমস্যা নাই, স্ত্রীর শরীরে কোনো ধরনের সমস্যা নাই, দুইজন একদম ফিট, একদম ফিট, কারো কোনো ধরনের সমস্যা নাই। বছরের পর বছর তারা একসাথে থাকছে, চেষ্টা করছে, কিন্তু কোনো সন্তান নাই, কোনো সন্তান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চান তাকে সন্তান দান করেন, যাকে চান না তাকে সন্তান দেন, তাকে সন্তান দেন না। এ কারণে আমার সন্তান আমার কাছে আমানত, আমার ছেলেটা আমার কাছে আমানত, আমার মেয়েটা আমার কাছে আমানত। এই আমানতের হেফাজত করা চাই, এই আমানতের হেফাজত করা চাই। আমানতের হেফাজতটা কিভাবে করব? আমার সন্তানকে আমি আমার মতো মানুষ করব না, আমি আমার সন্তানকে মানুষ করব আল্লাহ যেভাবে চান সেভাবে, আল্লাহ যেভাবে চান সেইভাবে আমি আমার সন্তানকে মানুষ করব। সন্তানকে মানুষ করার জন্য আমার তিনটা কাজ। কয়টা কাজ ভাই? মৌলিকভাবে তিনটা কাজ। এক নম্বর কাজ হচ্ছে যেটা আমার বিয়ের আগেই করতে হবে, বিয়ের আগেই করতে হবে, আমার সন্তানের জন্য একটা উপযুক্ত মায়ের ব্যবস্থা করে দেওয়া। আমার সন্তানের জন্য একটা উপযুক্ত মায়ের ব্যবস্থা করে দেওয়া। আমরা যারা যুবক আছি, আমাদের এই বিষয়টা মাথায় রাখা চাই যে আমি যে আমার আমাকে যে আল্লাহ সন্তান দিবেন, ওই সন্তানের মাটা কেমন হবে। আমার সন্তানকে আমি যেমন বানাতে চাই তার মাকে তেমন নিয়ে আসতে হবে, তার মাকে তেমন নিয়ে আসতে হবে, না হয় আপনি তেমন সন্তান পাবেন না। প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে সন্তান যখন হবে তো ওই সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করা, দ্বীনি শিক্ষায় শিক্ষিত করা। আপনি আপনার সন্তানকে ডাক্তার বানাতে চান, ইঞ্জিনিয়ার বানাতে চান, আপনি আপনার সন্তানকে সচিব বানাতে চান, আরো অনেক কিছু বানাতে চান, কোনো সমস্যা নাই, ইসলাম আপনাকে নিষেধ করে না, আপনি বানান। কিন্তু জীবনের প্রাথমিক যে সময়টা, জীবনের শুরুর যে সময়টা, এই সময়টা যেন আপনার সন্তান দ্বীন শিখতে পারে, এই সময়টা যেন আপনার সন্তান কোরআন শিখতে পারে, সে যেন হাদিস শিখতে পারে। জীবনের শুরুতে আপনি তাকে এই দ্বীনের জ্ঞানটা দিবেন, দ্বীনের জ্ঞানটা দিবেন। যখন সে বড় হয়ে যাবে তখন তার সুযোগ থাকবে না। আপনি যদি তাকে দুনিয়াবি লাইনে বড় করতে চান তখন তার দ্বীন শিখার আর সুযোগ থাকবে না। সবচেয়ে সুন্দর পদ্ধতি হচ্ছে আপনার ছেলেটাকে ক্লাস ফাইভ পর্যন্ত একটা মাদ্রাসায় পড়ান, ক্লাস ফোর ফাইভ পর্যন্ত একটা মাদ্রাসায় পড়ান। সে স্কুলে যে যেই যেই পরিমাণ যেই মানের বাংলা অঙ্ক ইংরেজি পড়ে, মাদ্রাসায় সেই পরিমাণ বাংলা অঙ্ক ইংরেজি পড়ানো হয়।
এবং এর পাশাপাশি তাকে সহি শুদ্ধভাবে কোরআনুল কারীমের শিক্ষা দেওয়া। ক্লাস ফোর পর্যন্ত পড়িয়ে যখন সে কোরআনও পড়তে পারে, ক্লাস ফোর পর্যন্ত সে বাংলা অঙ্ক ইংরেজিও পারে, এরপরে আপনি তাকে নিয়ে স্কুলে ক্লাস ফাইভে ভর্তি করিয়ে দেন, ক্লাস সিক্সে ভর্তি করিয়ে দেন। এটা সবচাইতে সুন্দর পদ্ধতি। আপনি বাসায় একজন হুজুর রেখে কোরআন শিখাবেন, মাদ্রাসায় পড়লে যেভাবে কোরআন শিখতে পারে একটা বাচ্চা, বাসায় হুজুর রেখে যদি বারো বছরও পড়ান, এক যুগও পড়ান, তারপরে এইভাবে শিখতে পারবে, এইভাবে শিখতে পারবে না। এই কারণে সবচাইতে সুন্দর পদ্ধতি হচ্ছে সন্তানটাকে মাদ্রাসায় দিয়ে দেন। জীবনের শুরু লগ্নটা সে মাদ্রাসায় পড়ুক, হাফেজ হোক আর না হোক, হাফেজ হোক আর না হোক, সে প্রাথমিক ইসলামের যে জ্ঞানটা, এই জ্ঞানটা সে পাবে, এই জ্ঞানটা সে পাবে। এটা সবচাইতে সুন্দর পদ্ধতি। আল্লাহ আল্লাহ, সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করা। এবং তৃতীয় কাজ হচ্ছে, যতদিন আপনি বেঁচে থাকবেন, যতদিন বেঁচে থাকবেন ততদিন সন্তানের আমলের খুব খোঁজ খবর নেওয়া। আমলের কি নেওয়া? খোঁজ খবর নেওয়া। আমরা আমাদের সন্তানের শারীরিক খোঁজ খবর খুব নেই, চাকরি বাকরির খোঁজ খবর খুব নেই, ব্যবসা বাণিজ্যের খোঁজ খবর খুব নেই, কিন্তু আমলের খোঁজ নেই না। ওই যে কোরআন একটু শিখিয়েছি, কোরআন পড়তে পারে, বাস আমার দায়িত্ব শেষ। আমার ছেলে কোরআন রিডিং দেখে দেখে পড়তে পারে, আলহামদুলিল্লাহ, আমার দায়িত্ব শেষ। না ভাই, আপনার দায়িত্ব শেষ হয় নাই। আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনার সন্তানটা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছে কিনা এটা দেখার দায়িত্ব আপনার, এটা বলার দায়িত্ব আপনার। সন্তান বিরক্ত হোক তারপরও আপনাকে বলতে হবে। আপনার ছেলেটা রমজান আসতে রোজা রাখে কিনা এটা দেখার দায়িত্ব আপনার, এটা দেখার দায়িত্ব আপনার। যেই কোরআনটা আপনি আপনার সন্তানকে শিখিয়েছেন, প্রতিদিন কমসে কম একটা পৃষ্ঠা কোরআন সে পড়ে কিনা এটা দেখার দায়িত্ব আপনার। এর জন্য আল্লাহ আপনাকে ধরবেন। আল্লাহ কুল্লুকুম রাইন অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। নবীজি বলেছেন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, আর তোমাদের দায়িত্ব সম্পর্কে কিয়ামতের ময়দানে আল্লাহ তোমাদেরকে ধরবেন। আল্লাহ ধরবেন আমাকে যে তোমার সন্তানটা কোরআন পড়েছিল কিনা সেই খবর নিয়েছো, তোমার সন্তানটা আজান দিলে মসজিদে গিয়েছে কিনা সেই খবরটাকে নিয়েছো, তোমার সন্তান রমজান আসতে রোজা রেখেছে কিনা সেই খবরটা কি নিয়েছো? আল্লাহ এটা ধরবেন, আল্লাহ ধরবেন। এ কারণে সন্তানের আমলের খোঁজ খবর নেওয়া, কখনো নরম ভাবে, নরমে যদি কাজ না হয় গরম ভাবে, দরকার হলে শরীরে যদি হাত তোলার আগে হাতও তুলবেন। হাদিসে এসেছে, হাদিসে এসে সাত বছর বয়স থেকে তুমি সন্তানকে নামাজের তাগিদ দাও, সন্তানকে নিয়ে মসজিদে যাও, সন্তানকে নিয়ে মসজিদে যাও। বাচ্চারা মসজিদে আসলে কখনো বিরক্ত হবেন না, কখনো বিরক্ত হবেন না। মসজিদে এসেছে, বাচ্চারা দুষ্টুমি করছে, নামাজে একটু ব্যাঘাত সৃষ্টি হয়েছে, বিরক্ত হবেন না। বাচ্চারা মসজিদে আসা, এসে এসে খেলুক, একটু নামাজ নষ্টই হয়েছে, একটু আপনার মন ওদিকে গিয়েছে, একটু কি হয়েছে, এই বাচ্চাটা আগামীর ভবিষ্যৎ। এই বাচ্চাটাকে যদি এখন নামাজের পরে বকাঝকা করি আমরা, তো এই বাচ্চার মন মসজিদ থেকে উঠে যাবে। মসজিদে এসে সে মজা পায়, এই জন্যই তো আনন্দ করে। বাচ্চাদেরকে কখনো খেলাধুলা করলে খারাপ ভাষায় অকথ্য গালাগালি করে, এগুলো কখনোই করবেন না।
বাচ্চাদেরকে মসজিদে নিয়ে আসবেন, মসজিদের সাথে তাদের সম্পর্ক তৈরি করে দিবেন, নামাজের সাথে তাদের সম্পর্ক করে তৈরি করে দিবেন। এটা বাবা মা হিসেবে আমাদের দায়িত্ব, বাবা মা হিসেবে আমাদের দায়িত্ব। তো সন্তানের আমলের খুব খোঁজ খবর রাখা। এবং আরেকটা কাজ হচ্ছে অযোগ্য লোককে ক্ষমতা দেওয়া, অযোগ্য লোককে দায়িত্ব দেওয়া, এটাও আমানতের খেয়ানত। আমি যদি কখনো এই সুযোগ পাই যে আমি কাউকে কোনো পদে বসাতে পারি, তখন আমার বিবেচনা করতে হবে কে যোগ্য, কে আমার মহাব্বতের লোক, এটা বিচার করা যাবে না। বিচার করতে হবে কে আমার যোগ্য, কে এই কাজের যোগ্য। যদি সেই যোগ্য লোককে আমি চেয়ারে না বসাই, তাহলে অবশ্যই এটা আমানতের খেয়ানত। আমাদের দেশ গণতান্ত্রিক দেশ, এই দেশে ক্ষমতার মসনদে সেই বসে জনগণ যাকে বসায়, জনগণ যাকে বসায়। সুতরাং ভোট এটা আমাদের একটা আমান, ভোটও কি আমাদের একটা আমানত। সামনে ভোট আসছে, তো আমাকে চিন্তা করতে হবে আমি কাকে ভালোবাসি সেটা না। আওয়ামী লীগ আমার খুব প্রিয়, তাই আওয়ামী লীগকে ভোট দিব। বিএনপি আমার খুব প্রিয়, তাই বিএনপিকে ভোট দিব। এই চিন্তা চেতনা নিয়ে ভোট দেওয়া যাবে না। আমাকে ভোট দিতে হবে কে ভালো মানুষ, কে ভালো মানুষ, কে ন্যায় নিষ্ঠার সাথে দেশ পরিচালনা করবে, এই চিন্তা চেতনা নিয়ে আমাকে ভোট দিতে হবে। আমি যদি মহব্বত হিসেবে ভোট দেই, আমি যদি তাকে ভালোবাসি এই কারণে ভোট দিলাম, সে যেমনই হোক তাকে আমি ভালোবাসি, তাকে আমার ভোট দেওয়া লাগবে। সে আমার গ্রামের লোক, সে আমার এলাকার লোক, তাকে আমার ভোট দেওয়া লাগবে। এই চিন্তা নিয়ে ভোট দিলে সে ভোট দেওয়ার পরে ক্ষমতায় বসে যত অপকর্ম করবে তার একটা ভাগ আপনার কাঁধেও আসবে, তার ভাগ আপনার কাঁধেও আসবে। এ কারণে ভোটও আমাদের কাছে আমানত, আমানতের খুব হেফাজত করা চাই। আরো কিছু আমানত যেগুলোকে আমরা আমানত মনেই করি না, হযরত তাকি উসমানী দামাত বারাকাতুহুম তিনি বলেন যে আরো কিছু আমানত রয়েছে, যেমন চাকরির নির্ধারিত সময় উপস্থিত হওয়া। চাকরি বাকরির ক্ষেত্রে নির্ধারিত সময় কি হওয়া? উপস্থিত হওয়া। নির্ধারিত সময় উপস্থিত না হয়ে যদি আমি পূর্ণ বেতনটা নেই, তো অবশ্যই এটা আমার আমানতের খেয়ানত হবে। আমি কোনো দায়িত্ব পেয়েছি, এই দায়িত্বে আমার একটা ক্ষমতা আছে, এই ক্ষমতাকে যদি আমি অপব্যবহার করি তাহলে সেটাও আমানতের খেয়ানত হবে। সরকারি যত জিনিস আমরা ব্যবহার করি, এই জিনিসগুলো কিন্তু আমানতের খেয়ানত হয়, আর এগুলো কিন্তু আমাদের কাছে আমানত। এই যে শীতকাল আসছে, আমাদের যুবকরা কারেন্টের লাইন থেকে লাইন টেনে এরপরে সে ব্যাডমিন্টন খেলছে, হয় না? কারেন্টের লাইন দিয়ে ব্যাডমিন্টন খেলে। ভাই, এই কারেন্ট আমাদের কোটি কোটি মানুষের আমানত। আপনি মনে করবেন না যে সরকারকে ফাঁকি দিয়ে আপনি খুব খুব কিছু একটা করে ফেলছেন। ষোলো কোটি মানুষ কিয়ামতের ময়দানে আপনাকে ধরবে। ষোলো কোটি মানুষ, বিশ কোটি, এখন তো মনে হয় বিশ কোটি, বিশ কোটি মানুষ কিয়ামতের ময়দানে এই এক ঘন্টা দুই ঘন্টা কারেন্ট যে আপনি খরচ করেছেন এর জন্য আপনাকে ধরবে, ধরবে, অবশ্যই ধরবে।
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ যদি আমানতের খেয়ানত করেন, যাররা পরিমাণ যেটাকে মানুষ গোনেই না, গোনেই না, সেই সম্পর্কেও আপনাকে ধরা হবে, সেই সম্পর্কেও ধরা হবে। এই যে আমরা ট্রেনে যাই, ট্রেনে যারা যাতায়াত করে অনেক সময় মানুষ ভাড়া দেয় না, লোকাল ট্রেনগুলো ভাড়া দেয় না। ভাই, আমানতের খেয়ানত হচ্ছে। সরকারি ট্রেন যেটা, সেখানে যদি আপনি দশ টাকা ভাড়া না দেন, এই দশ টাকার কারণে বিশ কোটি মানুষ আপনাকে ধরবে, বিশ কোটি মানুষ আপনাকে ধরবে। কয়জনকে আপনি দিবেন, কয়জনের কথা রাখবেন, জান্নাতে কিভাবে যাবেন? সরকারি জিনিসের কখনো যেন আমরা খেয়ানত না করি। ভাড়া দিতে পারি নাই, অন্য সময় ফ্রি এমনি টিকিট কেটে ফেলে দেব, এমনি টিকিট কেটে ফেলে দেব। কারেন্ট নষ্ট করব না, গ্যাস নষ্ট করব না, সরকারি কোনো জিনিস আমরা নষ্ট করব না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমানতের খুব হেফাজত করার তৌফিক দান করেন।